বিয়া হচ্ছে আমার নানা ওই।
তোমার নানা বাড়ি করছে। আচ্ছা, তুমি কিতা বিয়া করতাই?
আমি বউ।
হ্যাঁ, আর্মি বউ বিয়া করতাই?
আমি বউ।
ওরে বাবা, তে তো ক্যান্টনমেন্টে যাইতেই ভাই।
হ্যাঁ।
তখন ক্যান্টনমেন্টে যাইতাই নি? হ্যাঁ, তে যাও তুমি ক্যান্টনমেন্ট। ওখানে গাড়ি দুটো টেকা টেকা যে টেকা যে পাইছো, টেকা দিয়ে ক্যান্টনমেন্টে যাও কি?
আব্বা আমি যাবো। আব্বা আমি যাবো।
হ্যাঁ,
আমার আব্বা আমি যাবো। তোমার আব্বা না তোমার নানা বাড়ি।
বাড়ি কই তোমার?
বাড়ি সোনারুঘাট।
সোনারঘাট নেই?
হ্যাঁ।
ওই আর্মি পোশাক পোশাক পিন্ধে লিখে। হ্যাঁ, দেখি বার দেখি, খর খর। হ্যাঁ, সাবাস, হ্যাঁ সাবাস, হ্যাঁ গুড, ভেরি গুড। হ্যাঁ, ও ঠিক আছে, লাগা লাগা লাগা, হ্যাঁ লাগা লাগা লাগা, আর আরো দুইটা লাগা, আরো দুইটা, সাবাস। Okay, get up, get up, get up, get up. জলদি তালে তালে দেখি, জলদি তালে তালে করো, জলদি তালে তালে। হ্যাঁ, ইলাখান নাই রে, ওলাখান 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 ওলাখান। হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ জলদি তালে তালে। হুম, সাবাস, হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কিতা?
আমিন।
আমিন। তুমি আর্মি বালা পাওনি? হ্যাঁ, মাথাত কিতা কোনো সমস্যা নেই না? ঠিক আছো না?
বালা।
বালা, কিন্তু আর্মি বালা পাওয়ার লাগি ইনফর্ম করছে।
ভাইয়া ড্রেস লাগাইছো না?
ভেরি গুড, সাবাস। হ্যাঁ, কিতা দেওয়া লাগবো? টেকাও তো বাক্কা টাকা তুলি যদি। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, বহুত টাকা তো, টাকা দুমু, টাকা দুমু, টাকা দুমু বাক্কা সময়। তোমার ব্যাগ ভরা তো টাকা টাকা খালি। হ্যাঁ, মানুষের তো বাক্কা বইছই। হ্যাঁ, গাড়ি কিনিলি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা তো লাগা হইল? তো ঠিক আছে, জুতা উতা সব তাতেই লাগাইল। হ্যাঁ, ওই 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 ওই, তুমি তো পালাই সুন্দর করে সাবধানে, সাবধান হতে, সাবধান হও তুমি, সাবধান হও। না, এটা না, সাবধান সাবধান হও। না, এটা না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, এটা তো জলদি তালে তালে, হ্যাঁ দৌড়ে তালে তালে, ওলাখান ওলাখান, হ্যাঁ ওলাখান, সাবাস, হ্যাঁ সাবাস, হ্যাঁ সাবাস। ও তো হয়েছে, হয়েছে, লাগাও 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 লাগাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। আবার সামনে দি, সামনে এবলা এবলা বাড়ি যাও কি? বাড়িত কি? হ্যাঁ, অন ওখান থেকে উঠে সিরিয়াল লিয়ে যাইব কি? হ্যাঁ, যাও কি স্বাস্থ্য যে অনেক টাকা দেওয়া লাগবো নি? ছয় টাকা বড় নোট।
লাল।
হ্যাঁ, বড় নোট দিলে হইব নি না ছোট নোট?
হুম।
দশ টাকা দিলে হইতো নাই? কয় টাকা? ওরে বাবা রে বাবা, লম্বা নোট, লম্বা নোট তো নাই। দশ টাকা দিলাই, দশ টাকা।
লাল বাস।
লাল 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 টাকা দেবো, লাল টাকা। ওকে ওকে।